আমি এসেছি আপনাদেরকে কিছু দিনের কথা আলোচনা করে শোনাবার জন্য। আমরা যারা এই শীতকে উপেক্ষা করে রাত্রের আরামের লেপ কাঁথা ছেড়ে দিয়ে যারা এখানে এসেছি, আমরা সকলেই পবিত্র আল কোরআন ও সহিহ হাদিস আলোচনা হলে সেগুলো মানার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে নাহনু নাকুসসু আলাইকা হাসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সব কিছু থেকেও সর্বশ্রেষ্ঠ কথা ও গল্প আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি, যা এর থেকে আর কোন দামি কথা বা এর থেকে আর কোন দামি ঘটনা বা কেচ্ছা কাহিনী পৃথিবীতে আর হতে পারে না। এটা আমাদের সকলেরই বিশ্বাস আছে, নেই? নেই। আচ্ছা, আমি এই এলাকায় আশেপাশে কোথায় এসেছিলাম এবছরে জানা আছে? জানা নেই। তার মানে বোঝা যায় যে সারা পৃথিবীতে সব থেকে মূল্যবান কেতাব তার নাম আল কোরআন, তাই না? এখন আমরা যদি কোরআন থেকে কথা বলি, কোরআন থেকে যদি কথা বলি, আর কথা যদি আপনার বিপক্ষে হয়ে যায়, তা এতে আপনি রাগ করবেন নাকি? রাগ করার কোনো জায়গা নেই না? না। যদি বলছেন momtajul সাহেব আপনার কোরআন মনে হয় আলাদা, তাই না? তাহলে এটাও আপনাকে বলছি যে আপনি একটা কোরআন এখান থেকে নিয়ে খুলে বসুন, এটা একটা অপশন। আর দ্বিতীয় অপশন হচ্ছে আপনার মোবাইলে কোরআনের অ্যাপস যদি থাকে তাহলে আপনি চালু করুন, আমি যেগুলো বলবো একটা একটা করে মেলাবেন, তাহলে আমি আর দায়ী থাকবো না, তাই না? জি। একটা সমাজকে পরিবর্তন করতে গেলে, একটা সোসাইটিকে পরিবর্তন করতে গেলে, একটা জাতিকে পরিবর্তন করতে গেলে, একটা পরিবারকে পরিবর্তন করতে গেলে, একটা গ্রামকে পরিবর্তন করতে গেলে সর্বপ্রথম পরিবর্তনের যত পদ্ধতি অবলম্বন আমরা করি, একটা পদ্ধতি ঠিক নয়। এবং সমাজ পরিবর্তন করার জন্য যত পদক্ষেপ আমরা গ্রহণ করি, একটা পদক্ষেপ ঠিক নয়। এই সমাজ বর্তমান এই সমাজের মানুষকে পরিবর্তন করার একটি মাত্র পদ্ধতি, তার নাম আল কোরআন। আপনাকে আমি একটা চমৎকার খুব জ্বলন্ত প্রমাণ দিয়ে বক্তব্যটা আমি শুরু করছি, খুব চমৎকার।
আর এখানে যারা বসে আছেন আশা করি সকলেই শিক্ষিত মানুষ, যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সকলেই জানি, জানি না? জানি। আচ্ছা, উনি কত বছর বেঁচে ছিলেন? 63। এটাও আপনাদের ভালো জানা আছে। আর বলুন যে আল্লাহর নবী নবী হয়েছিলেন কত বছরে? 40। এটাও আপনাদের ভালো জানা আছে। আমরা আলেম ওলামারা শুধুমাত্র এই 40 বছরের পরে, অর্থাৎ এই 63 এই 23 বছরের মাঝখানের এই কথাগুলো শুধু আমরা আলোচনা করি, করি না? এই নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তারপরে একটা বুড়ি কাটা ফেলে দিত, তারপরে নবী নামাজ পড়তেন, উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল। ওই নবীর বউ ছিল খাদিজা, একটা বউ ছিল তার নাম আয়েশা, নবীজির বেটি ছিল তার নাম ফাতেমা। ওই নবী অমুক যুদ্ধতে গিয়েছিলেন, দাঁত ভেঙে দিয়েছিলেন। এই 23 বছরের ঘটনা আলেম ওলামারা এই পুঁজিটাই ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক। এবার আপনাকে আরেকটা কথা বলি, আমরা কত বড় বোকা। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন, নবুয়তি পেয়েছেন 40 বছরে। আচ্ছা, 40 বছর বয়স পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগে জীবনে কোনোদিন কোনো পাপ কাজ, অন্যায় কাজ করেছেন না? আচ্ছা বলুন তো, মানুষ হিসাবে তার অন্যায় থাকবে কি থাকবে না? কথা বলুন, বুঝে কথা বলুন। থাকবে, ইয়েস থাকবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটাও অপরাধ, অন্যায়, পাপ 40 বছর বয়স পর্যন্ত ছিল না, তাই তো? এটা কেন? তার মানে নবুয়তি পেয়েছেন 40 বছরে, কিন্তু জন্ম থেকে আল্লাহ রেডি করে রেখে দিয়েছেন নবী হিসাবে, সিলেক্ট, তাই না? সিলেক্ট করেছেন আল্লাহ যে ইনি হবেন শেষ নবী। এই জন্য প্রতিটা পাপ থেকে এই মানুষটিকে মুক্ত রাখা হয়েছিল, তাই তো? নাম্বার 3, যে এই এক বছর থেকে 40 বছর, এই যে একটা লং টাইম। আচ্ছা বলুন, এই টাইমের ভিতরে উম্মতদের জন্য কোন জ্ঞান বা কোন শিক্ষা ছিল কি ছিল না? ছিল, বহু ছিল। এবার মজার কথা বলছি, শুনে নেন, মজা পেয়ে যাবেন। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগটা জন্মগ্রহণ করেছিলেন, যুগটার নাম কি? জাহিলিয়াতের যুগ। আপনাদের এখানে বক্তব্য দেওয়াটাই আমার ভুল হচ্ছে, সবই তো আপনারা জানেন দেখতে পাচ্ছি। জাহেলিয়াতের যুগ, তাই না? চলুন, এই যুগে চারটে পাপ করত মানুষ সব থেকে বেশি। এক, এক হচ্ছে মদ পান করত মানুষ, দুই ব্যভিচার করত, তিন চক্রবৃদ্ধি হারে সুদ খেত, চার গোত্রীয় ঝামেলা, এ বংশের লোক ওই বংশের সঙ্গে ঝামেলা, এটা সব থেকে বড় পাপ ছিল। এই চারটে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে এই অন্ধকারে নিমজ্জিত জাতিকে কি করে আলোর দিকে টেনে আনা যায়। উনি তখন নবী হননি, তখনও ভাবছিলেন এই সমাজকে কি করে পরিবর্তন করা যায়। এই সমাজ পরিবর্তন করার জন্য একটা সংগঠন তৈরি করেছিলেন। সেই সংগঠনটার নাম হচ্ছে হিলফুল ফুজুল। নাম জানেন তো? হিলফুল ফুজুল। আর এই সংগঠনের মূল দায়িত্ব দিয়েছিলেন যুবকদেরকে, ইয়াং জেনারেশনকে। এই সংগঠনের মাধ্যমে সমাজ পরিচালনা করছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুদ খাওয়া যাবে না, ব্যভিচার করা যাবে না, আর মদ পান করা যাবে না, গোত্রীয় ঝামেলা করা যাবে না, লুটতরাজ করা যাবে না, খুন করা যাবে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। এই যাবে না শব্দ এবং সমাজকে ভালোর দিকে ফেরত আনার জন্য একটা সংগঠন করেছিলেন হিলফুল ফুজুল। আর নবীজি তার মূল দায়িত্ব ছিলেন, আর যুবকদেরকে তিনি সহকারী হিসাবে কাজ করতেন। আর একটা কথা বলি, এর মাঝখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাবালের নূর বলে একটা পাহাড়, সেই পাহাড়ের উপরে একটা গুহা, তার নাম হীরা। গারে হীরাতে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। হঠাৎ করে জিবরিল এলেন, নবীজির সিনাটা ধরে চাপ দিয়ে ধরলেন, জড়িয়ে ধরলেন, বললেন আপনি পড়ুন, পড়ুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি পড়তে জানি না। আবার সিনাতে ধরে চাপ দেওয়া হলো, পড়ুন, পড়তে জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে জানতেন না। পড়ুন, তৃতীয়বার পড়ুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত অবতীর্ণ হলো। এখানে এই ঘটনা থেকে একটা মারাত্মক বড় শিক্ষা নেন। তার মানে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জীবনী সারা জীবন তো শুনেছি, আজকে 23 বছরের আগের একটা শিক্ষা গ্রহণ সকলেই করি। এক, সমাজ পরিবর্তন করতে চেয়েছিলেন একটা সংগঠন দিয়ে এবং নিজস্ব জ্ঞান দিয়ে। এতদিন পর্যন্ত আল্লাহ হীরা গুহাতে ডেকে নিয়ে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তো লেখাপড়া জানেন না, আপনি লেখাপড়া জানেন না, সমাজ পরিবর্তন হয়? সর্বপ্রথম আপনি সমাজ যদি পরিবর্তন করতে চান, ইকরা, আপনি পড়াশোনা করুন। সর্বপ্রথম পড়াশোনা করুন আপনি, তারপর সমাজ পরিবর্তন করবেন। একটা সমাজকে পরিবর্তন করতে গেলে তিনটে পদক্ষেপ লাগবে। এককভাবে জীবনে কোনোদিন সমাজ পরিবর্তন করা যায় না। সমাজ পরিবর্তন করতে গেলে ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যেতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছিলেন, যুবকদেরকে নিয়ে দলবদ্ধভাবে জাতিকে আলো দেখানোর চেষ্টা করেছিলেন। তার মানে বোঝা যায়, কোন জাতিকে পরিবর্তন করতে চাইলে আমার মতো momtajul ইসলাম একা সারা পশ্চিম বাংলা যদি বক্তব্য দিয়ে বেড়ায়, পশ্চিম কালে সমাজ পরিবর্তন হবে না। আমার সাথে সাথে আপনি যতক্ষণ না পর্যন্ত কোমরে গামছা বেঁধে, মাথায় গামছা বেঁধে আমার সাথে যতক্ষণ না পর্যন্ত সাপোর্টিং এ কাজ না করবেন, এ সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। দুই, সমাজ পরিবর্তন করতে গেলে যুবকদের ভূমিকা লাগবে সবার আগে। কি বললাম বুঝলেন? আমার সঙ্গে অনেক কমিটি ভাইদের ঝামেলা ঝগড়া হয়, আমাকে দেখেছি ফেসবুকে অনেকজন গালাগালি দেয়, আপনি আমাকে গালাগালি দেন, আমি যদি সেই কাজের কাজই না হয় গাল রিটার্ন চলে যাবে আপনার কাছে। আপনার কাছে বিনীত অনুরোধ, সামাজিক যত মাদ্রাসা, মসজিদ, মক্তব, জলসা, কবরস্থান, ঈদগাহ, যত রকমের সামাজিক কাজ আছে প্রত্যেক কাজে যুবকদেরকে দায়িত্ব দেন, তাছাড়া সমাজ পরিবর্তন করা যাবে না। কি বললাম বুঝলেন? কত বাস্তব চিত্র, এগুলো কেউ বলে না, আর আমি বলি, আর আমি ওই বিতর্কিত লোক। কি 60 বছর বয়স হয়ে গেলে চাকরি রিটায়ার হয়ে যায়, হয়ে যায় না? চাকরি থাকে? হেডমাস্টার বাড়ি বসে বসে সরকার বলে তুমি অর্ধেক বেতন খাও তবুও ভালো, কিন্তু স্কুলে এসে আমার স্কুল সর্বনাশ করে দিও না, কারণ তোমার এখন বুদ্ধি কমে গেছে, তাই না? 60 বছর বয়স হয়ে গেছে মানে সরকারি উপর মহল পর্যন্ত জেনে গেছে যে লোকটার আস্তে আস্তে বুদ্ধি কমেছে, তুমি স্কুলে এসো না, ভুলভাল পড়াবে, বরঞ্চ বাড়িতে থাকো, অর্ধেক বেতন দেবো তবুও ভালো। এটা করে কি করে না? সমস্ত চাকরির ক্ষেত্রে আছে না? আছে। তার মানে 60 বছর বয়স হয়ে গেলে সমস্ত দায়িত্ব থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়। আর আমরা মুসলমানরা এত বড় গোপাল ভাঁড়, আমাদের এত বুদ্ধি কম, যে লোকটা চোখে কম দেখে 60 বছরের পরে, ওকে বলছে তুমি মাদ্রাসার সেক্রেটারি হও, ওকে বলছে তুমি মসজিদের মোতোয়াল্লি হও। আচ্ছা, এর দ্বারাতে আর কোনো কিছু আশা করা যায়? যায় এই লোকটার দ্বারাতে? ও তো নিজেই চলতে পারে না, ও থাইরয়েডের রুগী, ও আপনার সুগারের রুগী, ও কথা বলতে গেলে চারবার কাছে, ওর দ্বারাতে সমাজের কোনো ভালো কাজ আর সম্ভব না আছে?
ওনার এখন কাজ হচ্ছে উনি বাড়িতে বসে থাকবে, ওনার নাতি পুতিরা কাজ বাজ করবে, ইয়াং ছেলেরা, তাই না? আরে সেই যুবককে আগে আনতে হবে যারা পরের জায়গা দখল করে ক্লাব তৈরি করে, হ্যাঁ তাই না? রাস্তার ধারে জমি বিক্রি হলে দালালি করে 4-5 জন বন্ধু বান্ধব 10 জন ক্লাব থেকে গিয়ে বলে আমাদের ক্লাবে 20,000 লাগবে, তাছাড়া জমি রেজিস্ট্রারি হবে না। যারা এত দাপট দেখিয়ে জোর করে পরের টাকা ছিনিয়ে নেয়, পরের জায়গা দখল করে ক্লাব করে, যারা জোর করে রাত 2টোর সময়তে ভারত পাকিস্তান খেলা বলে গ্যাস ওভেন ভাড়া করে পিকনিক করে, আচ্ছা বলুন তো এদের পক্ষে সমাজ পরিবর্তন সম্ভব? না যে লোকটা উঠতে গেলে চারবার পায়ে ব্যথা লেগে যায় ওর পক্ষে সম্ভব? এই যুবকদের পক্ষে সম্ভব। কি বললাম বুঝলেন? এই যুবকদের প্রত্যেক কাজে যুবকদের আগে আনুন, প্রত্যেক কাজে যুবকদের সমাজ পরিবর্তনের কাজে লাগালে দুটো কাজ হবে, দুটো কাজ। এক, আপনাদের গ্রামে একটা ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলার ফাইনালের শেষের দিন মেয়ে ছেলে দিয়ে ড্যান্স করানো হবে শ্রোতাদের মন জয় করার জন্য, ধরে নেন এটা। আচ্ছা এগুলো কারা করে? বুড়োরা করে না যুবকরা? যুবকরা করে। এখন ওই রকম 10টা ছেলেকে যদি মসজিদের দায়িত্ব দিয়ে দেওয়া হয়, তাহলে ওই অন্যায় কাজটা করার আগে সে একবার ভাববে কি ভাববে না? ওরে বাবা, আমি এই অন্যায় কাজে যাব না, আমি মসজিদের দায়িত্বে আছি, আল্লাহর ঘরের দায়িত্বে। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে সমাজে একদিকে পাপ যেমন আটকানো যাবে, আর একদিকে কাজ তেমন করা যাবে। প্রত্যেক কাজে যুবকদের আগান। নাম্বার 3, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে বলছেন, আপনি যদি সমাজ পরিবর্তন যদি করতে চান তাহলে আপনাকে শিক্ষায় শিক্ষিত হতে হবে। কোন শিক্ষায়? না, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আপনি ওই শিক্ষায় শিক্ষিত হবেন যে শিক্ষা তার স্রষ্টার সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেয়। অর্থাৎ আল কোরআনের শিক্ষা, আল কোরআন ছাড়া সমাজ পরিবর্তন করা সম্ভব নয়।